হ্যালো WBJEE aspirants, তোমরা যারা WBJEE twenty twenty সিক্সকে সিরিয়াসলি অ্যাটেন্ড করতে চাইছো এবং তার জন্য এখন থেকেই একদম পুরো দম লাগিয়ে পড়াশোনা শুরু করতে চাইছো, তোমাদের সবার আগে জানা জরুরি যে WBJEE পরীক্ষার এক্স্যাক্ট এক্সাম প্যাটার্নটা কি। কারণ সঠিক এক্সাম প্যাটার্ন যদি তোমরা না জানো, তাহলে তোমরা প্রিপারেশন যেটা নেবে সেটা ভুল ডিরেকশনে নেবে এবং আলটিমেটলি তোমাদের সমস্ত হার্ডওয়ার্ক ওয়েস্ট হয়ে যাবে। সো আমি দীপ, WBJEE dot ORG এই চ্যানেলে আমি WBJEE related এরকমই ইনফরমেটিভ ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসি এবং শুধু WBJEE নয়, ইঞ্জিনিয়ারিং রিলেটেড এবং এডুকেশন রিলেটেড যে কোনো ইম্পর্টেন্ট আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছো, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করা সম্পূর্ণভাবে জরুরি, যাতে করে তোমরা ইন ফিউচারে এরকমই আরো অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে পারো। এবং তার সাথে সাথে বেল আইকনটিকেও ক্লিক করে রাখো, যাতে করে WBJEE related যে কোনো ইনফরমেশন পরবর্তীকালে আসলে তোমাদের কাছে সবার আগে ভিডিওটা আসে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো যে কোনো এক্সাম যদি তোমরা নিতে চাও, স্পেশালি WBJEE যদি তোমরা নিতে চাও, তো সবার আগে জানতে হবে এই পরীক্ষাটার এক্সাম প্যাটার্নটা কি। তো ডাব্লিউবিজেইটা West Bengal Joint Entrance Examination Board conduct করে। এতে মোট তিনটি সাবজেক্ট থাকে, Mathematics, ফিজিক্স এবং কেমিস্ট্রি। ম্যাথামেটিক্সে টোটাল পঁচাত্তরটা কোয়েশ্চেন থাকে এবং টোটাল মার্কস থাকে একশো। সুতরাং বুঝতেই পারছো, ম্যাথামেটিক্সের ওয়েটেজটা সবচেয়ে বেশি থাকবে। সুতরাং ম্যাথামেটিক্সের এক্সাম প্যাটার্ন জেনে সেই হিসাবে সঠিকভাবে প্রিপারেশন নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। এখানে মেইনলি তোমরা তিনটে ক্যাটাগরি দেখতে পারবে, Category one, Category two এবং Category three. যেখানে ক্যাটাগরি ওয়ানে প্রত্যেকটা সঠিক কোয়েশ্চেনের জন্য এক নাম্বার থাকবে এবং একটা রং কোয়েশ্চেনের জন্য তোমাদের minus zero point two five negative marking থাকবে। এবং ক্যাটাগরি টুতে একটা সঠিক কোয়েশ্চেনের জন্য তোমরা টু মার্কস পাবে এবং একটা Negative Marking এর জন্য মাইনাস পয়েন্ট ফাইভ পাবে। এবং ক্যাটাগরি থ্রিতে তোমরা সঠিক কোয়েশ্চেনের জন্য টু মার্কস, কিন্তু এখানে কোনো Negative Marking নেই। সো তোমাদের সবার আগে ক্যাটাগরি থ্রিটাকে সবচেয়ে বেশি তোমাদের সেফ হবে। যদি ক্যাটাগরি থ্রিতে যদি তোমরা সেফ মনে করো, সেটা নিয়ে যদি কনফিডেন্ট থাকো, অবশ্যই তোমরা সেটাকে প্রায়োরিটি বেসিসে আগে সলভ করতে পারো। কারণ তোমাদেরকে নেগেটিভ মার্কিংটা মাথায় রাখতে হবে। Negative Marking যদি তোমরা বেশি খেয়ে যাও, তাহলে কিন্তু ডাব্লিউবিজেইতে তোমাদের র্যাঙ্কটা অটোমেটিক্যালি পড়ে যাবে। সো ম্যাথামেটিক্সের জন্য সব থেকে বেস্ট তোমরা এনসিইআরটির কোনো ভালো বই ফলো করো, তোমাদের ফাউন্ডেশন ক্লিয়ার করো, Mathematics রিলেটেড যেগুলো WBJEE প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সেগুলোকে ফলো করো। তার সাথে কোন এক্স্যাক্টলি কোন চ্যাপ্টার থেকে বেশি কোয়েশ্চেন আসে সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা তুমি দেখতে পারো। সেটার উপর বেস করে তোমরা ম্যাথামেটিক্সে পুরো তাগড়া প্রিপারেশন নাও। এবার আসি ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে।
ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো পেপারেই ফিফটি ফিফটি মার্কস থাকে, টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন থাকে তোমাদের চল্লিশ ফিজিক্সে, চল্লিশ কেমিস্ট্রিতে, যেখানে তোমার category one, category two, category three থাকে। যেখানে ক্যাটাগরি ওয়ানে তোমার তিরিশটা কোয়েশ্চেন থাকবে, ক্যাটাগরি টুতে পাঁচটা এবং ক্যাটাগরি থ্রিতে পাঁচটা কোয়েশ্চেন থাকবে। এখানেও একই গল্প, তোমাদেরকে এনসিইআরটি থেকে বা যে কোনো ভালো বই থেকে তোমাদের আগে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং তার সাথে সাথে তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন খুব ভালোভাবে ফলো করতে হবে। কারণ মনে রাখবে, ডাব্লিউবিজেইতে শুধুমাত্র একটা বা দুটো সাবজেক্টের ওপর ফোকাস করলে চলবে না, তোমার অল ওভার সাবজেক্টের উপরে ব্যালেন্স পারফরমেন্স জরুরি। তবেই তুমি কিন্তু একটা ভালো র্যাঙ্ক আনতে পারবে একটা ডিসেন্ট কলেজে, তবেই কিন্তু তুমি কাউন্সেলিং করে অ্যাডমিশন নিতে পারবে। এবং তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, ডাব্লিউবিজেই তে প্রিপারেশনের জন্য সঠিক স্ট্র্যাটেজি খুবই জরুরি। তো সঠিক স্ট্র্যাটেজির জন্য তোমরা কি করো, সবার আগে যেটা বললাম, ফান্ডামেন্টালস যেগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করো এনসিইআরটির বই থেকে। তার সাথে সাথে বেশি করে তোমরা মক্স দাও। মক্স যত বেশি করে দেবে তত তোমাদের যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো তোমরা বুঝতে পারবে। সেই মক্সের মধ্যে তোমরা যখন দেবে তখন সেটা ডাব্লিউবিজেই প্যাটার্ন যেটা সেই প্যাটার্নটাকে ফলো করেই দেবে। এবং তার সাথে সাথে উইকলি অন্তত একবার রিভিশন করার চেষ্টা করো, যাতে করে সমস্ত কনসেপ্ট তোমরা মক্সের মাধ্যমে নেক্সট মক্স যখন তোমরা দেবে সেই নেক্সট মক্সের মাধ্যমে তোমরা সমস্ত কনসেপ্ট রিভাইজ করে যে ভুলগুলো করছো সেই ভুলগুলো সহজেই শুধরে নিতে পারো। সো আরেকটা কথা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টকেই তোমাকে ইম্পর্টেন্স দিতে হবে। তুমি ম্যাথমেটিক্সে ভালো বলে শুধু ম্যাথসটাই করে গেলে ফিজিক্স কেমিস্ট্রি করলে না, কিংবা ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো বলে ম্যাথটা পুরো ছেড়ে দিলে, এমন করলে কিন্তু চলবে না। নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যেই ভুলগুলো করে, যেই কারণে তারা ডাব্লিউবিজেইতে ভালো র্যাঙ্ক করতে পারে না, তার মধ্যে একটা প্রধান কারণ যে তারা যে কোনো একটা সাবজেক্টের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় তাদের ফেভারিট সাবজেক্টের উপরে। কিন্তু ডাব্লিউবিজেই এইভাবে চলে না। ডাব্লিউবিজেইতে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টকেই ব্যালেন্স পারফরমেন্স দরকার, প্রত্যেকটা সাবজেক্টেরই তোমাকে রেগুলার মক্স দিতে হবে, প্রত্যেকটা সাবজেক্টেরই এক্সাম প্যাটার্ন বুঝে তারপরে সেই হিসাবে প্রিপারেশন নিতে হবে। তো এই ছিল WBJEE twenty twenty six related সঠিক এক্সাম প্যাটার্ন কি সেটা নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে হেল্প করবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং ভবিষ্যতে এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে WBJEE dot ORG এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো এবং ডাব্লিউবিজেই রিলেটেড যে কোনো যদি হেল্প লাগে তাহলে স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া আমরা ডাইরেক্ট অ্যাডমিশনও সাপোর্ট করে থাকি, কাউন্সিলিং অ্যাসিস্ট্যান্সও দিয়ে থাকি। যদি সেরকম কোনো হেল্প দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অল the best, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।